এর সাথে আমরা ভাড়ায় থাকি, উনি থাকে ছয়তলা, আমি থাকি নিচতলায়। উনি কিছুদিন আগে ভালো ছিল, এখানে আমাদের ঈদ ঈদের কোরবানি দিছে, উনি এখানে বসেছিল। উনি লোক হিসেবে অনেক ভালো, আমাদের কাছে ভালো। মানে এখানে সবার সাথে উনি চলাফেরা করে এবং সবার সাথে কথাবার্তা বলে। উনি সবাই ওনার সবার সাথেই আর কি চলাফেরা করে এবং সবার সাথেই মিলমিশিভাবে থাকতে পারে, মানে কারোর সাথে আর কি কারো ওনার দ্বন্দ্ব নেই। কারণ আমাদের মারা যায় শোনার পর, সকালে শুনি, শোনার পর তো খুব খারাপ লাগে। একটা ওরকম মানুষ যদি মারা যায়, দেখ মানে ওনার কালকে দেখলাম, দেখার পরেই আজকে শুনি মারা গেছে, ওটা তো নিজেকেই খারাপ লাগারই কথা। গতকালকে আমার দোকানে চা খাইছে উনি, সকালবেলায় আজকে হাসপাতালে গেছে। আমি আরেকজনের কাছে শুনলাম যে উনি অসুস্থ, ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পরে শুনতেছি যে উনি নাকি ইন্তেকাল করছে। মানুষ হিসাবে আমার জানা মতে সে চা খাইতো, আসতো, আমি তো জানতাম যে অবশ্যই তার চরিত্র ভালোই দেখা যাচ্ছে।
খুব ভালো ছিল, আল্লাহকে আঙ্গে দেয়া আমার হইতো, এমনি দোকানে এটা মজা করতো। এ কালকে রাত্রে আঙ্গের লগে ফাইজলামি করছে। এ লোকটা খুব ভালো।
অনেকদিন ধরে দেখি, কিন্তু এই চার দোকানে চাটা খায়, সবার সাথে মিশে, সবার সাথে ভালো ব্যবহার করে, আবার হাসি খুশি থাকে। ওনার সবাই ওনার জীবনী জীবনের সম্পর্কে জানতে চায়, সবাই সবাই তার ইতিহাস বলে। সে সেনাবাহিনী চাকরি করছিল, তারপর বিভিন্ন কাজে লিপ্ত হইয়া তারপর অপরাধে জড়িয়ে পড়ছিল। এখন ভালো এসে ভালোভাবে থাকতে থাকে। আমি বলি, ওনার বলতো আমি সবসময় ভালো থাকতে চাই, আমি আর খারাপ কাজে লিপ্ত থাকতাম চাই না। মানে এমনি ছিল, মানে সবার সাথে মিশতো, সন্ধ্যাবেলা সবার সাথে আড্ডা মাড্ডা দিত তার দোকানে বসে।